বিলোনিয়া মহকুমাধীন রাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বড়পাথরি ভায়া যশোমুড়া রাস্তা একসময় বেহাল অবস্থায় ছিল। এই রাস্তা দিয়ে চলাফেরা করতে গিয়ে সমস্যায় ভুগতে হতো এলাকাবাসী থেকে শুরু করে যানবাহন চালকদেরও। প্রায় সময় দুর্ঘটনা ঘটত এই রাস্তাটিতে। এলাকাবাসীদের দুর্ভোগ দূর করতে স্বপ্না মজুমদার রাজনগর বিধানসভার বিধায়িকা হবার পর রাস্তাটিকে সংস্কার ও মেরামতের উদ্যোগ গ্রহণ করেন। বর্তমানে রাস্তাটির কাজ প্রায় শেষের দিকে। এলাকাবাসীরা অত্যন্ত খুশি প্রকাশ করেন, পাশাপাশি এলাকার বিধায়িকা স্বপ্না মজুমদারকে ধন্যবাদ জানান।
না, কাজটা খুব ভালো হয়েছে। রাস্তাটা এখন চলাফেরা করতে খুব সুবিধা। আগে তো যে অবস্থা আছিল, মানুষ মানে যাইতে এত খুব কষ্ট হতো।
আপনারা সুবিধা হইতেছে নি?
হ্যাঁ, হ্যাঁ, খুব ভালো হয়েছে।
সুবিধা রাস্তা হলে তো।
নাম কি জায়গাটা? এই জায়গাটার নাম কি?
এটার নাম?
হ্যাঁ।
পিপুরিয়া খোলা।
পিপুরিয়া খোলা।
পিপুরিয়া খোলা।
আর এটা পাড়ার নাম হচ্ছে ফালপাড়া।
এই রাস্তাটা এখন নতুন করে পিচ করতেছে, এর আগে কেমন আছিল?
এর আগে তো এটা একদম খুশকা, মানে খাদা।
এর আগে পিচ আছিল, পিচ থেকে পিচ উঠে গেছে, কোনো মধ্যে গর্ত হয়ে গেছে।
গেছে, আর এরপরে তোমার ইয়া খাদা খাদা হয়ে গেছে।
এখন যে, হ্যাঁ, আজকে কত বছর পর নতুন রাস্তা পাইতেছেন আপনারা? নতুন করে পিচ হইতেছে?
কম হয়েছে না তো, আমরা আইছি যে এই সময় রাস্তাটা খারাপ।
কত বছর হইব?
26 বছর হইব না?
কি জানেন, এই রাস্তা নেই, রাস্তা তো অন্তত 50 বছরের উপরে ওর। এটা আমি যেহেতু দেখি আর কি।
মানে তখন পিচ করছে যে, এর আগে আর কোনো পিচ টিচ হয়েছে না?
50 বছর আগে নি?
হ্যাঁ।
এর আগে পিচ আছে না।
আচ্ছা, তো এখন কি কইবেন, নতুন রাস্তা পাইতেছেন আপনার এরিয়াতে, চলাফেরা করতে সুবিধা দেবো সরকার এবং
না, নতুন রাস্তা তো ওর এটা পুরানো, এটা আবার নতুন করে হইছে, কাজ ইয়ে হয়েছিল, আছিল, খারাপ আছিল, এখন নতুন করে আবার সুন্দর কাজ হইছে।
কাজ ভালা করে।
রাস্তা নতুন না, রাস্তা তো পুরানে। হ্যাঁ।
আপনার এরিয়ার তো এমএলএ আছে।
হ্যাঁ?
আপনার এরিয়ার তো এমএলএ আছে।
আছে।
এমএলএ এবং কি রাজ্য সরকারের কি জানাবেন নতুন রাস্তা পায় সেটা?
হ্যাঁ, এমএলএ আইলে আমরা কোনো, হ্যাঁ, রাস্তা দিয়ে গেছি, ওটাই কমি।
ধন্যবাদ জানাই আমরা।
ধন্যবাদ জানাই।
হ্যাঁ, এমএলএ ধন্যবাদ জানাই। এমএলএ।
হ্যাঁ?
এবার কাম ভালো হওয়ার মতো লাগে।
এর আগে কেমন আছিল রাস্তাটা?
এর আগে তো গর্ত মর্ত আছিল। বাইসাইকেল টাইকেল চালাইতে আমরা কষ্ট হয়। প্রায় গর্ত।
সাইকেল চালান যায় না।
এখন কাজ ঠিক মতো হইতেছে নি?
হ।
কই থেকে কই গেছে রাস্তাটা?
হ্যাঁ, এটা তো বরপাথরির থেকে তুলামুড়া পর্যন্ত গেছে।
আচ্ছা।
এনে যশপুরের সীমানা আর কি। হ্যাঁ।
এখন যে কন্ট্রাক্টর তারা যে কাজ করতেছে, আগের তুলনায় ভালো কাজ করতেছে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক হ্যাঁ।
করছে, খারাপ নন তো পানি যে। আর তোমার চার যে হোরা ভালো দিতে না, জায়গা যে হোরা ভালো।
আমরা বাড়ি কি এখানে? এটা কি মানে নতুন রাস্তা হইতেছে নাকি? কই থেকে কই গেছে রাস্তাটা?
তা আমি জানি না, আমি তো আজকা বার হইছি, আমি তো কইতাম পারতাম না। শুনছিলাম যশমুড়া হইতে বড়পাথরি করব।
আচ্ছা, কিরকম লাগতেছে?
খুব ভালো লাগতেছে, রাস্তা তো ভালো হইতেছে।
কাজ কেমন হইতেছে?
কিতা কইতাম?
না, আপনার চোখে আপনি কি দেখতে পাইতেছেন?
মোটামুটি তো ভালোই আছে।
ভালো চাইতেছেন, মানে ভালোভাবে হোক। এর আগে কেমন আছিল রাস্তাটা?
এর আগে তো ভালো আছিল না, খাত টাত হইয়া গেছিল।
আপনারা চলাফেরা করতে অসুবিধা হইতো না আগে? আর এখন?
এখন তো ভালো লাগতেছে যাইতে।
কি জানাবেন সরকারকে, এত সুন্দর রাস্তা পাইছেন আপনার এরিয়াতে?
সরকারকে কি জানাইতাম, ধন্যবাদ জানাবো যে রাস্তা এত সুন্দর করার জন্য।
আপনার নাম?
আমার নাম মাম্পি সূত্র।
বাড়ি কি এখানে?
বাড়ি বাদখোলা।
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম?
জায়গাটার নাম পিপুরিয়াগোলা।
রাস্তাটা যে নতুন করে করা হইতেছে, কেমন লাগতেছে?
ভালো হইতেছে।
হ্যাঁ?
ভালো হইতেছে।
কত বছর পর নতুন রাস্তা পাইতেছেন আপনারা?
আমি এখানে না তো।
আচ্ছা।
আমি এখানে এই মাসে এই বোনের বাড়িতে ছিলাম।
আচ্ছা।
যাইতেছিল।
কেমন লাগতেছে নতুন রাস্তা হইতেছে আপনার?
সুন্দর হয়েছে।
এ কই থেকে হয়ে গেছে রাস্তাটা?
এখান থেকে তো আমি যতটুকু জানি, আমি এসে পিকরে গেলাম।
হ্যাঁ।
তো বিলোনিয়া দিকে যেতেছে।
ঠিক আছে। হ্যাঁ? আগে কেমন আছিল?
খারাপ আছে।
প্রচন্ড খারাপ আছিল। এখন নতুন করে তো পিচ টিচ হইতেছে, কাজ ভালো হইতেছে।
কাজ ভালো।
কই থেকে কই গেছে রাস্তাটা?
এটা যশমুড়া থেকে।
যশমুড়া থেকে?
বরপাথরি।
তো কি জানাবেন, স্থানীয় এমএলএ আছে, রাজ্য সরকার আছে, সবাই ধন্যবাদ জানাইতেছেন। ঠিক আছে।